এখন ঘড়িতে বেজে গেছে সকাল সাড়ে দশটা। স্নান টান পুরো কমপ্লিট করে নিয়েছি আর রেডি হয়ে পড়েছি, একটু বাজার দিকে যাব, কারণ আজ হচ্ছে রথ। তো সকলকে জানাচ্ছি শুভ রথযাত্রা। আজ বিকেলে তো সকলেই রথ দেখতে বেরোবেন আর আমরাও যাব, কিন্তু তার আগে সকালে একটু কাজ আছে, কারণ রথের পরের দিনেই এবারে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো আজ শুক্রবার, কাল কাল হচ্ছে শনিবার, তো কালকেই আমাদের বাড়িতে পুজো হবে। আর আমি বেশ বড় একটা লিস্ট বানিয়েছি, সেই লিস্ট অনুযায়ী এখন আমাকে যেতে হচ্ছে বাজার। সাথে আজকে দুপুরে সবজি রান্নাটাও সারতে হবে, সবজি রান্নার বাজারটাও সারতে হবে, আর কালকের পুজোর বাজার পুরো দশকর্মা থেকে শুরু করে ভুসিমাল বাজার আর বিপত্তারিণী পুজো মানে তো সকলেই জানেন যে বাড়িতে ঠাকুরের জন্য অনেক কিছু বানাতে হয়, তো সেই সমস্ত কাজগুলোই আজকে সারবো। ওই জন্য একবারে স্নান টান করে বাজারে বেরোচ্ছি, আর আমি এলে আবার রান্না বান্না হবে, মাথায় অনেক চাপ আছে। তো এই যে বেরোচ্ছি, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। জেঠিমা বসেছে এখানে কালকে পুজোর সব বাসনপত্র নিয়ে মাঝামাঝি করতে, কারণ মাঝামাঝি না করলে তো আর কাল সকাল সকাল আসবে ঠাকুরমশাই।
মাজা হয়ে গেছে। এখান থেকে ঘন্টি, প্রদীপের ইয়া ধূপদানি,
সবই মাঝামাঝি করতে বসেছে।
তিনটে প্রদীপ, একটা কষাকষি। এটা ঘট হবে, এটা তো ঘটের ইয়া, এটা ঘট হবে, মাজা হয়ে গেছে। এটা ঘটি, বাবুন ঠাকুরের জল নিব। আর এবারে যে সব নিরামিষ কড়া আর এনে সার্ফ দিয়ে একটু ধুয়ে নিব।
আজকে যেহেতু রথ তাই নিরে নিরামিষ রান্না, তো আজকে নিরামিষের মধ্যে রয়েছে বেশ লাল লাল পটল কষা। আজ নয় পটলের ঝোল নয়, পটলের একদম কষা কষা হয়েছে আর বেশ গরম গরম ভাপ উঠছে, খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছে। আরও একটা জিনিস হয়েছে, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন প্যাকেট ছাতু, সেই ছাতু আর সর্ষে দিয়ে আলু দিয়ে বেশ গরম গরম ঝাল হয়েছে। তার সাথে আরও কয়েকটা ভাজাভুজি রয়েছে, করলা ভাজা, লঙ্কা ভাজা তো আমাদের বাড়িতে প্রতিদিন হবে, আলু ভাতে দেওয়ার জন্য, আলু ভাতেতে মাখার জন্য আলু ভাজা আর শাক ভাজা। এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না, সাথে রয়েছে আম। তো এখনও খাওয়া দাওয়া শুরু হয়নি। আমি তো একবার বাজারে গেছিলাম, আপনাদেরকে বললাম সবজি বাজার করে এনেছিলাম আর একটু ভুসিমাল বাজারটা করেছিলাম কালকে ঠাকুরের পুজোর জন্য। ফল বাজার এখনও করা হয়নি, দশকর্মা করা হয়নি, কেননা অনেক দেরি হয়ে গেছিলো সবজি বাজার করে বাড়ি আসতে হবে, সাথে রান্না বান্না আছে। তাই তো বিকেল দিকে যখন রথ দেখতে যাব তখনই ভাবছি ওগুলো করে নিয়ে আসবো। রথ দেখতে তো যাবোই, সাথে আপনাদেরকেও জগন্নাথ দর্শন করাবো, অবশ্যই সাথে থেকে দেখবেন ভিডিওটা।
ওই যে মা এদিকে আসন করেছে সকলের খেতে বসার জন্য।
তুমি তো ছোট ধরেছো, দেখছে না তোকে আছে না মায়ের কথা।
এটা এটা একটা ছাড়ো, এটা ছাড়ো, এটা ছোট ধরো, ছোট। একলা আর আমরা রেডি স্টেডি হয়ে এখন রথ দেখতে যাচ্ছি। আজকে রথযাত্রা, তো গজুর বাবাও চলে এসেছে।
চলো ছোট ছোট গণদীপ। মোর মা বলছে বৃষ্টি আরে হবে জোর জোর, চলে যাও।
দেখবি এবারে চব্বটা দেখবি এবারে।
গণদীপকে নিয়ে যাব বলছিলাম প্রথমে, কিন্তু এই যে মেঘের অবস্থা খুব একটা ভালো নেই, ওই জন্য নিয়ে যাবো নি ওকে। না না তোকে নিয়ে যাবো নি। আমাদের গজুবাবুও রেডি। জয় জগন্নাথ। দড়িটা ধরবি।
রথ তো সকলেই দেখলেন, সাথে আমিও দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। শরীরের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। কাল সকালে তো আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো, কেননা কাল হচ্ছে বিপত্তারিণী পুজো, তাই সকালে কালকে খুব ব্যস্ত থাকবো। আর কাল সকাল সকাল বামুন আসবে বলে আজ জেঠিমা আর
রাতের বেলাতে টুরি পাকানো শুরু করে দিই।
পরবর্তী কাজ সহ ভিডিও অবশ্যই কাল আসবে, অপেক্ষায় থাকবেন।